এ বেশি বড়ও না, এই এতটুকু।
প্রিয় দর্শক বন্ধুরা, এ আমি রাত্রিবেলায় এখন একটা এই যে গোকরোর বাচ্চা আবার ধরলাম। এ আমাদের বাড়ির পিছনে আট নম্বর গলির থেকে। বাচ্চাটা একটু ঠান্ডায় একটু জড়সড় হয়ে গেছে, ও খাবারের খোঁজে বেরিয়েছিল। এই এই বাড়িটার রান্নাঘরে ছিল, মার টর্চ লাইট ও এমনি দেখা যাবে, আমার এতে অন্ধকারও দেখা যাবে। লাগবে না, লাগবে না, টর্চ লাইট মারিস না, দেখা যাবে না। এই হচ্ছে ইয়ে, এই যে এই কাকিমাদের বাড়ির থেকে।
মামি এটা নিয়ে কিছু বলে দাও মামি।
না, উনি ভয়ে কাঁপছে।
আমারও হবে না, দেখা যাচ্ছে কামড়াতে গেলে
হ্যাঁ, কিন্তু এখন সমস্যা হচ্ছে এই রাতের বেলায় ছাড়বো কোথায়? দিনের বেলায় হলে তো তাও ওই আগে যেখানে ছেড়েছিলাম ওইটাকে নিয়ে ওখানে ছেড়ে দিয়ে আসতাম। এখন ভাবছি এই এই রণকাকাদের বাড়ি গিয়ে ছেড়ে দিই। হ্যাঁ, দেখি এর একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ তাও হয়।
ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আমাদের মাঠে জল আছে পিছনে, তো আমাদের এই এই আমি যেখানটা এসছি এখানটা মাঠ তো পাশেই, জলের জন্যে সাপ আরও চলে আসছে। এই যে একটা বাচ্চা গোখরো, কিন্তু এর বিষ খুব সাংঘাতিক থাকে, সাংঘাতিক নিউরোটক্সিন বিষ, সবাই জানেন।
হ্যাঁ তোমার ফেসবুকে ছাড়বো।
সুতরাং ওটা নিয়ে আর বলার বেশি দরকার নেই। সাপটা ধরলাম এইটাই, কিন্তু আমাদের বন দপ্তরের যা উদাসীনতা, তাতে করে সাপ ওদের কাছে নিয়ে গেলে ওরা নেয় না। সুতরাং এখন কিভাবে ছাড়বো সেইটা নিয়েই পরিকল্পনা করতে হবে এক দফা। এই দিকটা এইখান থেকে ধর, ভালো করে ছবি আসছে তোমার সম্পূর্ণ।
দাঁড়া, এই থেকে যাচ্ছে।
এই দিক দিয়ে ধর, আর কাছে। দেখুন এই যে সাপটাকে ধরেছি, এখন একে এই প্রকৃতিতে ছাড়তে এসছে। বন দপ্তর নেয় না, কি জ্বালা, এই জন্য আর কোনো জায়গায় ধরতেও চায় না। এই যে ছেড়ে দিলাম, নিচে ধর, নিচে ধর, নিচে ধর,
ওই যে।
আর কাছে যা, আর কাছে যা, কাছে। এই যে চলে যাচ্ছে নেচারে।